বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমার ছাদ কৃষিতে আমি দেখাবো গাছ লাগানো। এখানে আমি সিমের বিচি নিয়েছি, এখানে আমি নিয়েছি পালং শাকের বিচি, এখানে আমি বটবটির বিচি নিয়েছি, মিষ্টি কুমড়া এবং শসা, ভেন্ডি, এখানে ডাঁটা এবং লাল শাকের বিচি নিয়েছি। এখন আমি লাগিয়ে ফেলবো। আমি এখানে সিম গাছ লাগিয়ে দেব, সিম গাছের বিচি। একটা গর্ত করে গর্ত ভিতরেই সব বিচিগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। এই সাইডে আমি বটবটি দিয়ে দেব। কারা কারা এইভাবে গাছ লাগান অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আমি এখন ভেন্ডি লাগিয়ে দেব, দেখি কয়টা হয়।
এখানে যাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
তুমি লাগাও দুটা, তুমি লাগাও, বন্ধ করো, তুমি লাগিয়ে দাও। ওয়াও, না আরো লাগাও, এই দুটো লাগিয়ে দাও বাবা, ওইখানে লাগিয়ে দাও।
আমার ছোট বাচ্চাও গাছ লাগাচ্ছে, দেখতেই পাচ্ছেন। অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ যদি এভাবে ছাদ কৃষি করে থাকেন, বাচ্চাদেরকে এভাবে শিখাবেন। ওয়ান পিস ওয়ান পিস বাবা, একটা একটা লাগাতে হয়।
No, no.
মনে করতে পারো, হে আল্লাহ বলো, হে আল্লাহ তুমি আমাদের সবজি গুলো তাড়াতাড়ি বড় করে দিও,
তুমি আমাদের সবজি গুলো তাড়াতাড়ি করবো,
বরকত দিও, আমিন। আমি এখানে একটু দাগ কেটে নেব, কারণ এখানে আমি তিন ভাগে লাগাবো। এখন আমি একটুকে আমি জানি না আসলে কোনটা কোন বিচি, তারপরও ট্রাই করি। আমি এটা জানি ডাটা, তো আমি এটা লাগিয়ে দেই দেখি।
আসো, লেফট রাইট আসো
আমি এখানে ডাটা লাগিয়ে দিলাম।
আসো, লেফট রাইট আসো, লেফট রাইট আসো।
এটা দিচ্ছে। এখানে আমি লাল শাকের বিচি বুনে দিচ্ছি,
Now, now.
লাল শাকের বিচি বুনে দিলাম। এখানে আমি কিছু পালং শাকের বিচি দিয়ে দিচ্ছি, দেখি কতটুকু হয়। লাগিয়ে দিলাম, বিসমিল্লাহ বলে লাগিয়ে দিলাম, দেখি ফল দিলে দিতেও পারে।
আমি এগুলো এভাবে ছিটিয়ে দেব। আপনাদের কার কার ভালো লাগে এভাবে ছাদ কৃষি করতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। যাদের যাদের ছাদের জায়গা থাকবে তারা তারা এভাবে গাছ লাগিয়ে দেবেন, হাতের সবজি খাবেন, শরীর ভালো থাকবে। আজান দিয়ে দিয়েছে, বাসায় যাব। সব রকমের গাছ লাগানো শেষ, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘাস উঠছে, ঘাসগুলো পরিষ্কার করবো, সময় পাচ্ছি না। এই গাছের চক করে টপগুলো রেডি করা লাগছে। আমার গাছগুলো দূরের থেকে যদি দেখাই, খুবই সুন্দর হয়েছে গাছগুলো। মনে হইতেছে বৃষ্টির দিন আসছে মতন, গাছের চেহারা আরো খুব সুন্দর হয়ে উঠতেছে, খুবই সুন্দর চেহারা হয়েছে গাছগুলোর।
যতটুকু কষ্ট করি শুধু আপনাদের ভালো লাগার জন্য। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দিতে পারবো আপনাদেরকে। অনেকগুলো টপ রেডি করছি, এগুলো তো গাছ লাগাবো। অলরেডি বড়গুলোতে লাগিয়ে দিয়েছি। প্রচুর পরিমাণ পেঁপে ধরে মাশাআল্লাহ, আমি খেয়ে আশপাশে সবাইকে দিতে পারি। আমি কখনো ডিমের খোসা এবং খাবার রান্না করি যে ময়লাগুলো কোনোটাই ফেলি না, সব গাছের গোড়ায় দিয়ে দেই। এটা পেয়ারা গাছ, লিচু গাছ, সিম গাছে প্রচুর পরিমাণে আগা বের হয়েছে। পুঁই শাকগুলো খুব সুন্দর হয়ে উঠছে। এগুলোতে তো গাছ আজকে লাগিয়ে দিয়েছি, উঠে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।